কিন্তু আমার জানা মতে আপনারা অনেকেই নিজে কিছু করতে চান না, টাকা নিয়ে হাজবেন্ডকে বা বাবাকে দিয়ে দেন, তারাই তারাই বেশি কিছু করে। তাহলে কিন্তু আমাদের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য বেশি হাসিল হলো না। আমরা চাই যে আপনাদের হাতে যে একটু যে সময়, সংসার ঘর সংসার করার প্রতি একটু সময় পাওয়া যায়, এই সময়টাতে আপনি এই টাকাটা দিয়ে কিছু একটা করেন, করে আপনি সংসারে কিছু বাড়তি রোজগার রোজগার করেন, যাতে ছেলে মেয়ে ভালো লেখাপড়া ভালো কাজ ইয়ে করতে পারে। বুঝতে পেরেছেন? তাই আমার পরামর্শ হবে আপনারা টাকাটা নিয়ে নিজের ঘরে কিছু করার জন্য একটা ছাগল কিনলেন, একটা গরু কিনলেন, গরুর বাছুর কিনলেন, বা কিছু হচ্ছে ফসলের যদি সবজি বাগান করলেন, সুতরাং এই সমস্ত কাজে ব্যবহার করবেন। এই টাকা নিয়ে কেউ ওই যে ঘর ঠিক করাকরি করবেন না। ঘর ঠিক করলে কি করে টাকাটা ফেরত দিবেন কিভাবে? কিছু একটা করলে যেখান থেকে আয় রোজগার হয় তখন আপনি টাকাটা ফেরত দিতে পারবেন, আবার পরবর্তীতে আবার নিতে পারবেন। বুঝতে পেরেছেন? আমি আশা করব যে হচ্ছে আপনারা সবাই এই সুযোগটা গ্রহণ করেন। আর দয়া করে হচ্ছে যে ঋণটা নিবেন সেই ঋণটা খেলাপি হবেন না, পরিশোধ করবেন। আপনারা যদি বেশি খেলাপি করেন তাহলে আমার আমার যেহেতু আমাদের এটা ব্যবসা না, আমাদের এটা হচ্ছে জনকল্যাণমূলক কাজের অংশ, আপনাদের যাতে ভালো হয় সেই জন্য এটা করা। আমরা বন্ধ করে দেবো, আমাদের তো অসুবিধা নেই, ঠিক আছে? সুতরাং যে সুযোগটা সৃষ্টি হলো সেটা বন্ধ করেন না আপনারা, ঠিক মতো ঠিক সময় মতো এটা ফেরত দেবেন, তাহলে আবার আবার পাবেন। প্রথমে অল্প টাকা নিলেন, তারপরে আবার বেশি টাকা চাইলে বেশি টাকা তখন পাবেন। কিন্তু আপনি যদি ফেরত না দেন, ওনাদের বলা আছে, যারা এর সাথে জড়িত বলা আছে যে কেউ যদি হচ্ছে একবার একবার হচ্ছে কিস্তি দিতে যদি দেরি করে, ওইটা নোট রাখবে, ওটা পরবর্তী দেওয়ার সময় আমরা জানতে চাইবো যে তার কয় কিস্তি দেরিতে দিছে। কোনো কোনো বিশেষ কারণে এক কিস্তি দেরিতে হলে সেটা নাই ইয়ে করা যাবে, কিন্তু দুইবার দেরি করলেই আমরা বলে দেবো ওনাকে আর দেওয়া দ্বিতীয়বার দেওয়া যাবে না। বুঝতে পেরেছেন? সুতরাং আর এটা মনে রাখবেন, এটা হচ্ছে এই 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 টাকাটা হচ্ছে যাদের হচ্ছে এই ধরনের অবস্থা ভালো।